কেমন পশু দিয়ে কুরবানি দিতে হবে, কোন ধরনের পশু দিয়ে কুরবানি দিতে হবে, আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। কারণ আমরা তো কোরবানি দেব, আমাদের কোরবানি করার সামর্থ্য আছে, কোরবানি করা আমাদের জন্য ওয়াজিব। কিন্তু কোন ধরনের পশু দিয়ে, কেমন পশু দিয়ে আমরা কোরবানি করব, তাহলে আমাদের কোরবানিগুলোকে আল্লাহ তাআলা কবুল করবেন। কোন ধরনের পশু দিয়ে আমরা কখনো কোরবানি দেব না, তাহলে আল্লাহ তাআলা আমাদের ওই কোরবানিগুলোকে কখনো গ্রহণ করবেন না। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জানা দরকার। জানা না থাকলে ভাই আপনি এমন পশু দিয়ে কোরবানি দিলেন, অথচ এই কোরবানিটার পশুটাকে আল্লাহ গ্রহণ করেন নাই। প্রথম নম্বরে ওই সমস্ত পশু দিয়ে কোরবানি দিতে হবে, কোরবানির পশুটা হতে হবে সুস্থ। অসুস্থ কোরবানি পশু দিয়ে আপনি যদি কোরবানি দেন তাহলে ওই কোরবানি আল্লাহ কখনো গ্রহণ করবেন না। আপনি যে পশুটা দিয়ে কোরবানি করবেন ওই পশুটা হতে হবে সবল, আপনার ঢাড্ডাওয়ালা, শরীরে কোনো মাংস নাই, হাড্ডি বের হয়ে গেছে, এইরকম পশু দিয়ে আপনি আমি যদি কোরবানি করি ওই কোরবানিটাকে আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। এ কারণে সুস্থ সবল পশু দিয়ে আমাদেরকে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। এরপরে মোটা তাজা, দেখতে সুন্দর, হুষ্টপুষ্ট, দেহে মাংস লাগা আছে, এইরকম পশু দিয়ে আমাদেরকে কি দিতে হবে? কোরবানি দিতে হবে। মোটা তাজা যেন হয়, জীর্ণ শীর্ণ এরকম পশু দিয়ে কোরবানি দিলে ওই কোরবানিগুলো আল্লাহ তাআলা কখনো গ্রহণ করেন না। এরপরে হলো দ্বিতীয় নম্বরে বয়স দেখতে হবে আমাদেরকে। এক নম্বরে কোরবানি দেওয়ার আগে দেখতে হবে যে পশুটা দিয়ে কোরবানি দিচ্ছে সেটা সুস্থ নাকি অসুস্থ, মোটা তাজা, তার শরীরে মাংস আছে না নাই, হ্যাঁ, এরকম দেখতে হবে। দ্বিতীয় নম্বরে কোরবানি পশু, যে পশুটা দিয়ে আমরা কোরবানি দেব সেটা দেখব সেটার বয়সটা কেমন। হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভেড়া এবং ছাগল, ভেড়া ছাগল দুম্বা, কেউ যদি এই তিনটা পশু দিয়ে যদি কোরবানি যদি দেয় তাহলে অবশ্যই ভেড়া ছাগল দুম্বা এই তিনটা পশুর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। কি হতে হবে? 1 বছর হতে হবে। 1 বছরের নিচে হলে ওই পশু দিয়ে কোরবানি দিলে ওই কোরবানিটা কখনো আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। অবশ্যই কোরবানির পশুর বয়স হতে হবে 1 বছর, ভেড়া দুম্বা ছাগল। কিন্তু দেখা গেল 6 মাস বা 7 মাসের বাচ্চা, এটা যেটা দেখতে এত বড় হয়েছে, এত হুষ্টপুষ্ট হয়েছে, যেটাকে 1 বছরের বাচ্চার মতো লাগে, 1 বছরের ছাগলের মতো লাগে, দুম্বার মতো লাগে, ভেড়ার মতো লাগে, তাহলে ওই পশুটা দিয়ে, ওই ছাগল, ওই ভেড়া, ওই দুম্বা দিয়েও কি করা যাবে? কোরবানি করা যাবে। এরপরে দেখতে হবে আমি যে গরু মহিষ দিয়ে যে কুরবানি করব, গরু মহিষ, এটার বয়স কমপক্ষে 2 বছর হতে হবে। 2 বছর না হলে ওই গরু মহিষ দিয়ে কখনো কুরবানি করা যাবে না। আপনি আমি যে গরু মহিষ দিয়ে কুরবানি দেব সেটার বয়স হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 2 বছর হতে হবে। কিন্তু দেখা গেল যে 2 বছরের কম বয়স, তাহলে সেটা দিয়ে কি করা যাবে না? কুরবানি করা যাবে না। কিন্তু দেখা গেল ওই পশুটা বয়স হয়েছে 1 বছর বা 1.5 বছর, কিন্তু সেটা এত বড় হয়েছে, এত হুষ্টপুষ্ট হয়েছে, এত মোটা তাজা হয়েছে, যেটা দেখতে 2 বছরের গরুর মতো বা মহিষের মতো লাগে, তাহলে সেটা দিয়েও কি করা যাবে? কোরবানি করা যাবে। এরপরে উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। উটের বয়স 5 বছর হতে হবে, কিন্তু 5 বছরের যদি কম হয় তাহলে কি সেটা দিয়ে কোরবানি করা যাবে না। কিন্তু দেখা গেল 5 বছরের কম বয়স, কিন্তু দেখতে হুষ্টপুষ্ট মোটা তাজা, তাহলে সেটা দিয়েও কি করা যাবে? দেখতে 5 বছরের উটের মতো লাগে, তাহলে সেটা দিয়েও কোরবানি করা যাবে। এরপরে হলো এই জিনিসগুলো দেখে, এই জিনিসগুলোর প্রতি লক্ষ্য রেখে আমরা কি করব? কোরবানির পশু ক্রয় করব। নতুবা কি হবে না, আমাদের কোরবানি দিলে, এইরকম পশু দিয়ে কোরবানি দিলে আমাদের কোরবানিগুলো কখনো আল্লাহ তাআলা গ্রহণ করবেন না।